আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনে যেহেতু ঈদ চলে আসছে, বাচ্চাদের জন্য গর্জিয়াস গারারা ফ্রক, মানে বাচ্চাদের অনেক কালেকশন, মেয়ে বাচ্চাদের একদম মানে বাজেট ফ্রেন্ডলি, যাদের বাজেট একটু কম, মানে 300 টাকা থেকে শুরু, বাচ্চাদের থেকে একটু টেনিস আপুরা আছে তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলি। প্রত্যেক মঙ্গলবারে, প্রত্যেক সোমবারে, মঙ্গলবার না সোমবারে বুদ্ধিজীবীর সামনে রায়ের বাজার মেলায় আপনারা চলে আসবেন। বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন যেগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু অনেক গর্জিয়াস আর অনেক সুন্দর সুন্দর কালেকশন, একদম কম দামে আপনারা যদি পেতে চান তাহলে হচ্ছে প্রত্যেক সোমবার বুদ্ধিজীবীর সামনে যে মেলা বসে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এগুলো এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন যে কালেকশনগুলো দেখাচ্ছে, এইগুলির দাম মাত্র 300 টাকা। আর 300 টাকা থেকে 600 টাকার মধ্যে আপনারা এই কালেকশনগুলি পাবেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু শুধুমাত্র পেয়ে যাবেন এই মেলায় আসলে। আর আপনারা হোলসেলও নিতে পারেন, হোলসেল অনেকে আছে এখন ঘরে বসেই ব্যবসা করে, তারাও হোলসেল নিতে পারবেন শুধুমাত্র এখানে আসলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কী ধরনের ভিডিও দেখতে চান তাও জানাবেন। আমি সবসময় চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।